24-এর 5 আগস্ট জনগণের যে অংশটি আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য রাস্তায় নেমেছিল, জনগণের সেই অংশটি এখন এই মুহূর্ত থেকে আওয়ামী লীগকে একটি বিধ্বংসীর মতো চায়, টর্নেডো ঝড়ের মতো চায়, একটি তীব্র ঘূর্ণিঝড়ের ন্যায় চায়। কেননা সেই জনগণ এখন বুঝতে পেরেছে, সেই জনগণ এখন অ্যানালাইজ করতে পেরেছে, যেদিন তাদের যারা বিভ্রান্ত করে রাস্তায় নামিয়েছিল, উস্কে দিয়েছিল, মিথ্যা প্রপাগান্ডা করে তাদের রাস্তায় নামিয়েছিল, আজকে তারা হাজার হাজার শত কোটি টাকার মালিক বনে গেছে। আজকে সেই টোকাইগুলো কোটিপতি হয়েছে, সেই টোকাইগুলো মূলত এমপি মন্ত্রী হওয়ার জন্য এবং টোকাই থেকে কোটিপতি হওয়ার জন্য সেই সকল জনগণকে উস্কে দিয়েছে। আজকে দেশের জনগণ বুঝতে পেরেছে, তাদেরকে কাজে লাগিয়ে তাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে সাজানো গোছানো বাংলাদেশটাকে তাদের দিয়েই ধ্বংস করে দিয়েছে। আজকে জনগণ বুঝতে পেরেছে এই দেশে খাবার নাই, চিকিৎসা নাই, অনাহারে ভুগছে মানুষ, গ্যাসের জন্য রান্না বন্ধ হয়ে যাচ্ছে। আজকে দেশের এমন একটি খাত নাই যে খাতকে ডেভিল ইউনূস নিজ হাতে ধ্বংস করে নাই। আজকে জনগণ বুঝতে পেরেছে যে দেশের সাধারণ মানুষের গলা টিপে ধরেছে ডেভিল ইউনূস। শুধু মিডিয়া থেকে শুরু করে না, সাধারণ মানুষের পেটে বালিশ বাঁধতেও বাধ্য করতেছে ডেভিল ইউনূস। আজকে সেই জনগণ সেখান থেকে বাঁচার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, আইনের সুশাসন প্রতিষ্ঠার জন্য, চিকিৎসার জন্য, দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য আজকে জনগণ সেই আওয়ামী লীগকে বিধ্বংসীর মতো করে চাচ্ছে, টর্নেডো ঝড়ের মতো করে চাচ্ছে। এখন এই জনগণের সেই আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা পূরণের জন্য কতটা প্রস্তুত awamileague? awamileague কি খুব অল্প সময়ের মধ্যে যে সকল ইউনিটে নেতার দুর্বল নেতৃত্বের কারণে আওয়ামী লীগের আজকের এই পরিণতি হয়েছে, সেই সকল নেতাদেরকে অবসরে দিয়ে সঠিক নেতৃত্বকে বেছে আনতে পারে আর এনে, এবং আওয়ামী লীগের প্রতিটি ইউনিটে দুর্বল নেতৃত্বকে পিছু দিয়ে সঠিক নেতৃত্বকে এনে সেই একটি দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারবে। মাথায় রাখতে হবে, জনগণ কিন্তু উন্মুখ হয়ে আছে। জনগণ আজকে দেখতেছে ব্যাংকের টাকা নাই, শেয়ার বাজারে অর্থ নাই, হাসপাতালে চিকিৎসা নাই, থানায় কোনো মামলা, থানায় কোনো বিচার নাই, কোর্টে কোনো বিচার নাই। আজকে পুরো জাতি যেন একটি পরাধীন রাষ্ট্রের কাছে জিম্মি হয়ে আছে। আজকে জনগণ দেখতেছে এক এক করে দেশের মানচিত্রের একটা জায়গা থেকে এক টুকরো, অন্য জায়গা থেকে এক টুকরো বিদেশিদের কাছে দীর্ঘ বছরের জন্য লিজ দেওয়া হচ্ছে। জনগণ বুঝতে পেরেছে ডেভিল ইউনূস বিদেশিদের স্বার্থ হাসিল করছে এক এক করে, এবং ডেভিল ইউনূসের সাথে এই দেশের অর্থলোভী, টাকা লোভী কিছু রাজনীতিবিদরা তার সাথে একত্রিত হচ্ছেন, তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাকে এই বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করতেছে। সুতরাং সেই সকল দেশ বিরোধী, সেই সকল স্বাধীনতা বিরোধী, সেই সকল দেশ ধ্বংসকারীদেরকে সঠিক বিচারের জন্য মূলত তাদের এই দেশের মানচিত্রের মধ্যে মুছে দেওয়ার জন্য, এই দেশের মানচিত্র থেকে দূরে নিক্ষেপ করার দেওয়ার জন্য মূলত জনগণ আজকে আওয়ামী লীগকে একটি বিধ্বংসী ঝড়ের ন্যায় চাচ্ছে।
এখন আওয়ামী লীগকে সেই প্রস্তুতি নেওয়ার জন্য এবং আওয়ামিলীগকে সেই জনগণকে রাস্তায় নামানোর জন্য, যে জনগণ উন্মুখ হয়ে আছে যে আওয়ামী লীগের নেতৃত্বে তারা রাস্তায় নামবে, আওয়ামী লীগের নেতৃত্বে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবে, সেই নামানোর জন্য সেই নেতা কতটা প্রস্তুত রেখেছে awamileague। মনে রাখতে হবে, আওয়ামী লীগের এই মুহূর্তে যত দ্রুত সময়ের মধ্যে তাদের ঘর সাজিয়ে একটি সঠিক নেতৃত্ব তৈরি করতে পারবে, তত দ্রুত সময়ের মধ্যে দেশের জনগণ, দেশের সাধারণ মানুষ, দেশের মানচিত্র মুক্তি পাবে। এবং দেশের মানুষ কিন্তু মুক্তির জন্য উন্মুখ হয়ে আছে awamileague সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার একটি চূড়ান্ত ডাকের জন্য, বাঁচার জন্য। আজকে দেশের যেভাবে কৃত্রিমভাবে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষ না খেয়ে মরে আছে, আর টোকাইগুলো কোটিপতি হচ্ছে। দেশের সাধারণ জনগণ সবকিছুই বুঝতে পারতেছে যে অবৈধ সরকার অবৈধ পন্থায় একটি পাতানো নির্বাচন করতে যাচ্ছে, একটি হ্যাঁ না ভোটের মাধ্যমে পুরো ৭১কে মুছে দিয়ে ২৪কে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়েছে। আজকে জনগণ বুঝতে পারতেছে এই সরকার দীর্ঘ ১৭ মাসের মধ্যে টোকাইদেরকে এবং জঙ্গি সন্ত্রাসীদের হাজার হাজার কোটি টাকা কামানোর সুযোগ করে দিয়েছে, জনগণকে পথে বসিয়ে দিয়েছে, ৬ কোটি মানুষকে অতীব দরিদ্র সীমার নিচে ফেলে দিয়েছে, ব্যাংক খাত পুরোটাই ধ্বংস করে দিয়েছে, খোবলা বানিয়ে দিয়েছে দেশের অর্থনৈতিক মূল চাকা, মূল মেরুদণ্ড। আজকে জনগণ বুঝতে পেরেছে এই জনগণ শুধু বিগত ১৭ মাসে একদিকে দেশ বিরোধীদের অর্থনৈতিকভাবে তাদের স্বাবলম্বী করে দিতে পেরেছে, নিজে ডেভিল ইউনূস হাজার হাজার শত কোটি টাকা পাচার করে দিতে পেরেছে, অন্যদিকে দেশের মানচিত্রগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া সহ পুরো দেশের পুরো জায়গা থেকে রন্ধ্রে রন্ধ্রে থেকে ৭১ মুক্তিযুদ্ধ, এমনকি পাঠ্য বই থেকেও বঙ্গবন্ধুর নামটি মুছে দিয়েছে। সুতরাং দেশের জনগণ এখন বাঁচার জন্য, দেশের জনগণ আজকে বাংলাদেশি হয়ে বাঁচার জন্য মূলত আওয়ামী লীগকে টর্নেডো, ঝড় এবং বিধ্বংসীর মতো করেই চাচ্ছে। এখন সেই বিধ্বংসী হওয়ার জন্য awamileague তার ঘরকে যত দ্রুত সময়ের মধ্যে গুছিয়ে রাজপথে নামতে পারবে, তত দ্রুতই দেশের জনগণ মুক্তি পাবে। আশা করি দেশের জনগণের এই চাওয়া প্রত্যাশাকে পূরণ করবে awamileague।